প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে পিত্তথলির পাথর অপারেশন করার পরে পিত্তথলি থেকে কিভাবে পাথর রোগী রোগীর স্বজনদের দেখানো হয় সেটাই আসলে দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্লেড দিয়ে পিত্তথলি থেকে পাথর কিভাবে দেখানো হয়। আর এই অপারেশনটি করেছেন সাতক্ষীরা মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক, ঝিনাইদহের অন্যতম সেরা একজন ডাক্তার, ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক স্যার। আসলে দেখছেন যে কি পরিমাণ পাথর, আসলে এই রোগীটা কতই না কষ্ট করেছে এই তার পেটে ব্যথা বা পিঠে বুকে ব্যথা নিয়ে। আমাদের পেজটিতে এরকম ভিডিও দেখতে আরও আমাদের পেজটিকে ফলো দিন, লাইক দিন, শেয়ার দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসলে একটা রোগীর পিত্তথলিতে এতগুলো পাথর থাকতে পারে, আসলে কাটার পরেই বোঝা যাবে। এতগুলো পাথর নিয়ে রোগীটা দীর্ঘদিন ব্যথার কষ্ট করেছে। হ্যাঁ, সাধারণত রোগীরা পেটে ব্যথা হলেই ব্যথার ওষুধ খেয়েই ব্যথাটা সারানোর চেষ্টা করে, কিন্তু তার শরীরে যে এরকম পাথর বাসা বেঁধে আছে সে বুঝতেই পারে না। করে ছেলে মানুষ হলে তো কোনো কথাই নেই, তারা সবসময় চেষ্টা করে যে ব্যথার ওষুধ এবং ব্যথা জাতীয় ব্যথা উপশম করে এরকম জাতীয় বিভিন্ন ওষুধ খেয়ে থাকেন।